১১ বছর পর ফাইনালের হাতছানি ডর্টমুন্ডের। সেমিফাইনালের দ্বিতীয় লেগে বরুশিয়া ডর্টমুন্ডকে আতিথ্য দেবে প্যারিস সেন্ট জার্মেই। ওয়েম্বলির ফাইনালে যেতে হলে এ ম্যাচে জিততেই হবে পিএসজিকে। অন্যদিকে ড্র করলে ১১ বছর পর আবারও উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালের মঞ্চে উঠবে ডটমুন্ড। মঙ্গলবার ৭ মে পার্ক the princess match শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। প্যারিস ছেড়ে নেইমার মেসি চলে গেছেন, তাও বছর কেটে গেছে, তবে হারিয়ে যায়নি পিএসজি। মহাতারকাদের হারিয়ে দুর্বল হওয়া তো দূর থাক, যেন আরও ক্ষুরধার হয়েছে প্যারিসিয়ানরা। এমবাপ্পের সঙ্গে ডেম্বেলে মিলে তৈরি হয়েছে নতুন আক্রমণ বাঘ, যাদের কল্যাণে আজ আবারও ইউসিএলের ফাইনালের দ্বারপ্রান্তে পিএসজি। প্রথম লেগে সিগনাল ইদুনা পার্ক থেকে খালি হাতে ফিরতে হয়েছে পিএসজিকে। ১৪টি শট অন টার্গেটে থাকলেও কোনোটিতেই তারা টপকাতে পারেনি গোলরক্ষকের বাধা। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক ম্যাচে এত শটের পরও গোল না হওয়ার ঘটনা সেটাই প্রথম। আজকের ম্যাচে তাই ড্র করলে কপাল পুড়বে স্বাগতিকদের। তবে ম্যাচের আগে কিছুটা নির্ভর থাকতে পারে পিএসজি শিবির। ডটমুন্ড যে কখনো জয় নিতে ফিরে পারেনি পার্ক the princess থেকে। এ আসরে দেখা হওয়া ম্যাচটিতে হারতে হয়েছিল ২-০ গোলে। এমবাপ্পে জাদু দেখার অপেক্ষায় প্যারিস। ডটমুন্ড ম্যাচ সামনে রেখে প্যারিসে উৎসব প্রস্তুতি কি কিলিয়ান এমবাপ্পেকে ছুঁয়ে যাচ্ছে? উৎসব দমনের মধ্যে নিজের বিদায়ের সুরটাও কি শুনতে পাচ্ছেন তিনি? শুনলে সেটা মোটেও অস্বাভাবিক নয়। ২০১৭ সালে মোনাকো ছেড়ে পিএসজি আসেন এমবাপ্পে। এরপর গত কয়েক বছর হয়ে উঠেছেন ডার্লিং অব প্যারিস।